আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, স্ক্রিনে যে দেখা এখানে আছে চার পিস আসিল মুরগির বাচ্চা। তো এগুলো দুই দিন আগে একজন ভাই শেরপুর থেকে আয়া নিছেন গি, আর সাথে তিন তিরিশ পিস কোয়েল পাখির বাচ্চা নিছেন। তো আপনারা যাদের এরকম পনেরো দিন বয়সের আসিল মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই নিতে পারেন। এগুলোর দাম নির্ধারণ করা হয়েছে চারশো টাকা পিস। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই তারা জানেন আমার একটি ছোটোখাটো আসিল মুরগি আর টার্কি মুরগি খামার রয়েছে। আমার ব্রয়লার মুরগির এক হাজারের সেট রয়েছে, তার পাশাপাশি টার্কি মুরগ আর আসিল মুরগ পালন করি। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা টার্কি মুরগি বা আসিল মুরগির সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো স্ক্রিনে যে দেখা এটা হলো আমার গরুর বিট, এখানে রয়েছে দুই পিস। তো এগুলো রানিং বিট করা বিট করাতে করানো যাবে। তো আপনারা যাদের এরকম বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে বিভিন্ন বয়সীর দাম সহ বাচ্চার ভিডিও দেওয়া রয়েছে। তো আপনারা যাদের এক একদিন থেকে দুই দুই মাস দশ দিনের ভিতরে যে কোনো সাইজের বাচ্চা প্রয়োজন অবশ্যই আমার চ্যানেল ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে বিভিন্ন বয়সীর আসিল মুরগির বাচ্চার ভিডিও দেওয়া রয়েছে। তো মাশাআল্লাহ আমার আসিল মুরগির কোয়ালিটি খুবই ভালো। যখন স্ক্রিনে যে দেখা এটা হচ্ছে আট মাস বয়সী আসিল মুরগ, তো ওটাও বিক্রি করা হবে। তো যাদের নিয়েই বিট করাতে চান এরকম আসিল মুরগি মুরগা প্রয়োজন অবশ্যই নিতে পারেন। তো মাশাআল্লাহ আমার মুরগার কোয়ালিটি খুবই ভালো। আমার যারা যারা ওই পর্যন্ত যারাই আমার মুরগি নিয়েছেন সবাই ভালো পাইছেন যে আমার মুরগিগুলো কম কম দিনে বড় বড় হয়ে যায়। তো মাশাআল্লাহ এটার কোয়ালিটি খুবই ভালো, তো চাইলে নিতে পারেন। এটার দাম নির্ধারণ করা হয়েছে চার হাজার টাকা পিস। তো আমি দুইভাবে মুরগ লালন পালন করি। প্রথম তো কিছু আছে আমার খাঁচার মাঝে মুরগ, তো আপনারা যারা ভিডিও দেখেন তারা অবশ্যই দেখছেন আমার কিছু মুরগ রয়েছে খাঁচার মধ্যে আর কিছু রয়েছে সারা। যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে নয় পিস আসিল মুরগ, প্রায় এগুলোর বয়স সাত মাসের মতো। তো এগুলো কিছুদিন আগের ভিডিও করা। তো এগুলো থেকে মাশাআল্লাহ এখন আমি ডিম পাচ্ছি। তো আপনারা যাদের আসিল মুরগির বাচ্চা বীজ ডিম প্রয়োজন অবশ্যই আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো টার্কি মুরগি থেকেও বীজ বীজ ডিম ডিম পাচ্ছি, অবশ্যই তারা টার্কি মুরগি যারা বীজ ডিম প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ ও ভালো থাকবেন।